নমস্কার। জ্বর মানে কি শত্রু? না, জ্বর হওয়া মানে শরীর কোনো একটা রোগের সঙ্গে লড়াই করছে, যুদ্ধ করছে। যদি এই সময় সঠিক ওষুধ দেওয়া যায়, যেমন ধরুন একটা বিশেষ রকমের জ্বর যদি হয়, সেখানে আমাদের হোমিওপ্যাথি ওষুধ বেলেডোনা 30 যদি এক দুপুরিয়া দেওয়া যায়, দেখা যায় জ্বরটা চলে গেল। তাহলে জ্বর কখনোই রোগ নয় বা এ থেকে ভয়ের কোনো কারণ নেই। যদি আমার সঙ্গে সহমত হন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করুন। হোমিওপ্যাথি সম্বন্ধে আরও অনেক কিছু আমি আপনাদের জানাবো, আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।